এটা হচ্ছে সিঙ্গাপুর ও মালয়েশিয়ার লাস্ট বর্ডার, সিঙ্গাপুরের ফার্স্ট বর্ডার জহুরবারু। তো এখানে হচ্ছে সিটিজেন নামে একটা এরিয়া আছে। তো এই এরিয়ার এই হোটেলটা হচ্ছে মানে এত সুন্দর ভিউ। আমরা এখানে ছিলাম 3-4 দিন। তো মানে এত সুন্দর ভিউ আর এত দর্শনার্থী, এত মানে এক একটা জায়গা, প্রত্যেকটা জায়গায় মানে হচ্ছে মানে এক এক রকম সুন্দর। মানে এখানে পুরাটা হোটেলের লবিটা একরকম সুন্দর, তারপরে হচ্ছে রেস্টুরেন্টটা আলাদা সুন্দর, এই যে পুরাটা হচ্ছে হোটেল। তারপরে বিচটা একরকম সুন্দর, সুইমিং পুল জোন আরেক রকম সুন্দর। এই হোটেলে থাকলে আর কি সরাসরি বিচেও যাওয়া যায়, বিচের এরিয়াটাও আছে। আমি আস্তে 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 আপনাদেরকে দেখাচ্ছি পুরাটা ঘুরে, মানে এত সুন্দর মানে বলে বোঝাতে পারবো না। এই সবুজের সুন্দরগুলো আমার কাছে অসম্ভব ভালো লাগে। নদী আর হচ্ছে এই গাছপালা, মানে এগুলো আমার খুবই পছন্দ, খুবই পছন্দ। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর।